হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার ইউটিউব চ্যানেল দিব্যাংশ ব্লগে তোমাদের সাদরে আমন্ত্রণ জানাই। তো আজকে দিব্যাংশ ব্লগে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হচ্ছে আলু, ফুলকপি, বাঁধাকপি আর টমেটো পালং দিয়ে একটা রেসিপি। তো সেটা তোমাদের করে দেখাচ্ছি আমি। প্রথমে কবি পাতাকপিটাকে কেটে গরম জলে একটু মানে আধা সিদ্ধ গরম জলে একটু ভাপা ভাপা করে নামিয়ে আর সেটাকে ভেজে নেব লাল করে তেল দিয়ে। তো সেটাই চলছে, ওটা ভাজা চলছে। আর এইদিকে ফুলকপিটাকে গরম জলে গ্যাসে দিয়ে দিয়েছি আর উনানে রান্না করছি। তো যখন পাতাকপিটা ভাজা হয়ে গেল, এবার আমি ফুলকপিটাকে ভালো করে লাল করে ভেজে নেব। তো এই দেখো, ফুলকপিটা ভালো করে লাল করে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে ফুলকপিটা দিয়ে দিয়েছি। একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা জিনিস ভাজার সময় লবণ দিয়ে ভাজবে, কারণ লবণ দিয়ে ভেজে নিলে ভেতরে সবজির ভেতরে একদম লবণের ইনগ্রিডিয়েন্ট লবণটা ঢুকে যাবে, যা খেতে অনেকটা স্বাদ লাগবে। তো এই যে দেখো তোমরা, ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে মোটামুটি। আর এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তারপরে ফুলকপিটা নামানোর পর আবার একটু তেল দিয়ে দিলাম ওখানে আলুটা ভাজার জন্য। প্রত্যেকটা জিনিসকে যদি তুমি ভেজে ভেজে রান্না করো তাহলে খেতে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর খেতেও অনেক সুন্দর লাগে। তাই ফুলকপি ভাজার পর আলুটাকে ভেজে নেব। তারপরে যে পালংটা কেটে রেখেছিলাম সেটাকেও ভেজে নেব। তো আলুটা ওঠা উঠিয়ে আবার পালংটা ভাজা চলছে। বেশি পালং দেইনি, অল্প অল্প রান্না করার জন্য। তো এই দেখো তোমরা, পালংটাকেও ভালো করে ভেজে নিলাম। এবার টমেটো টমেটোটাকে ভেজে নেব একটু। টমেটোটা ভাজার সময় যদি টমেটোটাকে টমেটোতে একটু লবণ দিয়ে দাও তাহলে টমেটোটা গলে যাবে। তাই একটা জিনিস মনে রাখবে, সব সময় টমেটোটাকে ভাজার সময় লবণ দিয়ে ভাজবে। দেখো আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ দিয়ে দিবে সবটাতেই। সবটাতেই লবণ দেওয়ার সময় ভাববে যে শেষে লবণটা যাতে তেজ না হয় ফাইনালি তরকারিটা করার পর। তো টমেটোতে লবণ দিয়ে দিলাম। এবার এটা মোটামুটি
টমেটোটাকে ভেজে
তারপরে যে মশলাটা করে রেখেছিলাম, শিলবাটাতে মশলা করে রেখেছিলাম, কারণ মিক্সি আজকাল যত রকমেরই মেশিন বেরোক না কেন সব থেকে ভালো লাগে শিল বাটার মশলা। তাই আমি শিল বাটাটার মশলা করে রেখেছিলাম আগে থেকে। মশলাতে আমি দিয়েছিলাম জিরা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ আর দুটো এলাচ দিয়েছিলাম। তো নিরামিষও খেতে ভালো লাগে, নিরামিষে তো তোমার সবই জিনিস দিতে পারবে, শুধু রসুন আর পেঁয়াজটা দিতে পারবে না। তো এই দেখো আমি টমেটোর মধ্যে মশলা দিয়ে দিলাম, টমেটোতে তো লবণ দেওয়াই ছিল, এবার এটাতে হলুদও দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। মশলাতে হলুদ দিয়ে একটু মশলাটাকে ভেজে তারপরে সবগুলো তরকারি যেগুলো আমি ভেজে রেখেছিলাম সবগুলোই মশলার মধ্যে দিয়ে দিব। আর ওই তরকারিটাকেও ওই মশলার সঙ্গে একটু ভেজে নেব, যাতে তরকারির সঙ্গে মশলাগুলো মাখা মাখা হয়ে যায়। তার জন্য দেখো আমি মশলার সঙ্গে ভালো করে তরকারিটাকে ভেজে নেব। তরকারিটাকে ভাজার পর তারপরে এতে জল দিয়ে দিব। সম্পূর্ণ মাখা মাখা হয়ে গেলে মশলাটা যাতে লোয়াতে পুড়ে না যায়, এমন করে মশলাটা মাখা মাখা হয়ে গেছে। এই যে দেখো কালারটাই কত সুন্দর চলে এসছে। এবার এটাতে জল দিয়ে দিব। জল দিয়ে তারপরে এটাকে আবার ওই মশলা তরকারি সবগুলোকে একটু সেদ্ধ করে নেব, যাতে মশলা তরকারি সেই মশলার স্মেলটা যাতে না থাকে, গন্ধটা না থাকে আর ফ্লেভারটা যাতে উফরে ওঠে, তার জন্য আমি সবটাকে ভেজে নামিয়ে দিলাম। ফাইনালি দেখো তরকারিটা দেখতেই কত সুন্দর লাগছে, খেতে তো ভালো লাগবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাও। Thank.